চল চল চল, ঊর্ধ্ব কদমের মাঝে মাদল, নিম্ন তলা ধরণী তল, অরুণ পাতে তরুণ দল, চল রে চল রে চল।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আমি বড় হয়ে শিক্ষিত হইতে চাই। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
স্কুলের নাম মজার স্কুল, যেখানে গল্পের মেজাজে খেলার আমেজে চলে পড়াশোনা। পথ থেকে তুলে আনা শিশুদের লেখাপড়ায় আগ্রহী করে তুলতেই ভিন্নভাবে শিক্ষাদানের এ প্রচেষ্টা।
আমরা চেষ্টা করছি তাকে পড়াশোনার প্রেশারটা না দিয়ে খেলার ছলে, মজার ছলে, গল্পের ছলে মজায় মজায় পড়ানো।
বার্ষিক ছুটিতে চীনের একদল শিক্ষার্থী ও তাদের অভিভাবক রাজধানীর কমলাপুরের মানিকনগরের এই মজার স্কুল পরিদর্শন করেছেন। সুবিধা বঞ্চিত শিশুদের চীনা বাঁশি বাজানো শেখানোর পাশাপাশি খেলনা উপহার দেন চীনা শিক্ষার্থীরা। কিছু সময় শিশুদের সঙ্গে ফুটবলও খেলেছেন তারা। দিনটিকে জীবনের অনন্য অভিজ্ঞতা বলছেন চীনা শিক্ষার্থীরা।
The children here need education and they need care so that they can make a difference. Yes, that's it.
The school here, look at the rooms, the classrooms, they are so much better than the first time I've been here. So I think it's a great improvement.
It is very meaningful, and I think we can do something for him.
Want, want them to receive the best education as, as us.
Yeah. As a teacher, I saw a lot of students who can't uh, get the same education as my daughters.
পথ শিশুদের শিক্ষাদানের জন্য দুই হাজার তেরো সাল থেকে মজার স্কুল পরিচালনা করে আসছে অদম্য ফাউন্ডেশন বাংলাদেশ। শুধুমাত্র শিক্ষায় পারে ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে, তাই যত বেশি পথশিশুকে শিক্ষায় অন্তর্ভুক্ত করা যাবে, সুবিধাবঞ্চিত শিশুদের শিক্ষা দান করা যাবে, তত বেশি পরিবারকে, তত বেশি শিশুকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা সম্ভব হবে। রাজধানীর মানিকনগর থেকে সৌমিক আহমেদ।